আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার অনেকটা বোর্ডার চলতেছে, পাঁচটা বোর্ডার হচ্ছে সাত হাজার বাচ্চার মতো। তো বোর্ডারের সংখ্যা আরও বাড়ানোর দরকার ছিল, বাড়ায়নি, যেহেতু কালকে আর একটা বাচ্চা বের হবে, যার জন্য আরও তিনটা করা দরকার ছিল সাত হাজার বাচ্চার জন্য। কারেন্ট নাই, আপনি দেখতে পাচ্ছেন এইগুলা যেটা জ্বলছে এটা আমার ব্যাটারির সাহায্যে লাইটগুলো জ্বলতেছে। কিন্তু বোর্ডারের মধ্যে যেটা আমি করেছি, আমি বোর্ডারে হারিকেন ব্যবহার করার চেষ্টা করি, তো যাতে এই পর্যায়ে এখন হারিকেনটা নাই, তো যেটা করেছি কারেন্ট কিন্তু অনেকক্ষণ চলে গেছে, আমি কিন্তু যেটা ব্যবহার করেছি দেখেন মোমবাতি ব্যবহার করেছি। এই মোমবাতি ব্যবহার করার কারণে দেখেন যদিও বাচ্চা কিছুটা গোছায় রয়েছে, দেখেন গোছায় কিছুটা রয়েছে, একটু হলেও আরাম পাবে। দেখেন অনেকটা ছিটায় ছড়িয়ে আছে। যদি বোর্ডারের ওপরে আপনি কাপড় দিয়ে ঘিরে দেন তাহলে কিন্তু আরও স্বস্তি পাবে। তো প্রত্যেকটা বোর্ডারে কিন্তু আমি মোমবাতি জ্বালানো রয়েছে, তো এতে করে একটু হলে কিন্তু উপকার হবে। প্রত্যেকটা বোর্ডারে আছে, যদিও বাচ্চা এক জায়গায় হচ্ছে, তারপরেও কিন্তু অনেক সময় ছিটায় ছড়িয়ে থাকতেছে। এতে এজন্য বিশেষ করে কারেন্ট না থাকলে অবশ্যই একটা ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেওয়া যায় অবশ্যই পাখির জন্য কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, পাখি দুর্বল হয়ে যায়, ঠাসাঠাসি করে, পাখি নিচেরগুলো যদি না তেড়ে দেন মারা যাবে। বিশেষ করে কারেন্ট না থাকলে পাখির কাছে সব সময়ের জন্য থাকবেন, এতটুকুর জন্য আপনারা সরে যাবেন না। না হয় কিন্তু অল্প সময়ের জন্য, আধা ঘন্টার ব্যবধানের জন্য আপনার বাচ্চা এসে দেখবেন যে সব নিচে পড়ে মারা গেছে। তো আপনি যে এই যে এরকম উপস্থিত বুদ্ধিগুলো মাথায় রাখবেন। এই মুহূর্তে আমার হারিকেন থাকে কিন্তু আমার খামারে, কিন্তু আজকে হারিকেনের সংকট, হারিকেনটা নাই, মানে হারিকেন আছে কিন্তু যে কোনো কারণে হারিকেনটা জ্বালানো হয়নি, বিধায় আমি সঙ্গে সঙ্গে মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছি, এতে করে অনেকটা স্বস্তি পাবে। দেখাচ্ছি ওই পাশে দুটো বোর্ডার আছে, এই বোর্ডারে আমার মোমবাতি দেওয়া দরকার নেই, কারণ এখানে এই বাল্বে চলবে। কারণ এই বাচ্চাগুলো বিশেষ করে সাত দিন বয়সের, এই বাচ্চার কোনো সমস্যা হবে না আশা রাখি। আমার এই বাচ্চাগুলো যেগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলা আজ দুই দিন বয়স চলতেছে, তো দুই দিন বয়সের বাচ্চা যদি কারেন্ট না থাকে, কারেন্ট অনেকক্ষণ চলে গেছে, পাখির অনেক ক্ষতি হয়ে যাবে, কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। যদিও আমি বাচ্চার কাছে সবসময় থাকবো, কারেন্ট না আসা পর্যন্ত থাকবো। এবং আমি দেখেন এই যে এগুলা একটু আলো পারলে কিন্তু তারা ঘোরাফেরা করে, যদিও এক জায়গায় জড় হবে, আপনাকে হাত দিয়ে দিয়ে সরাই দিতে হবে, হাত দিয়ে দিয়ে সরাই দিতে হবে, সরাই দিতে হবে, তাহলে বাচ্চার কোনো ক্ষতি ইনশাল্লাহ আসবে না। যেহেতু কারেন্ট চলে আসবে, সেই ক্ষেত্রে যতটুকু সময় কারেন্ট না আসবে বাচ্চার কাছে থাকবেন, একটা আলোর ব্যবস্থা করে রাখবেন, এরকম মোমবাতি দোকান থেকে নিয়ে এসে জ্বালিয়ে রাখবেন। আর যদি ওপরে পারেন সুতার কাপড় দিয়ে যদি ঢেকে দিতে পারেন, আমার আশা রাখি, আমি মনে করি দুইটা করে মোমবাতি যদি এক একটা বোর্ডারে দেন, আর উপরে যদি আপনারা কাপড় দিয়ে ঘিরে রাখেন, বাচ্চা সব বাচ্চা ছিটায় ছড়িয়ে থাকবে, কোনো বাচ্চা একের একটার পর একটা উঠবে না। তো দেখেন এই যে মোমবাতি, এই যে আমার এখানে এখানে মোমবাতি নিয়ে আসা আছে, অসংখ্য মোমবাতি আছে, মোমবাতির কোনো সমস্যা নেই। এরকমভাবে আপনারা যখন বর্ডার করবেন সমস্ত ব্যবস্থা করে রাখবেন, একটা না একটা ব্যবস্থা করে রাখবেন। কারেন্ট না থাকলে যদি এরকম একটা লাইটও দিয়ে রাখেন তাও বাচ্চা কিন্তু বাচ্চার জন্য উপকার আছে। এখন আপনি বাচ্চা নিয়ে আসলেন, কারেন্ট চলে গেল, আপনার কোনো ব্যবস্থা থাকলো না, যখন কারেন্ট আসবে তখন একটা ব্যবস্থা হবে না, এইভাবে না। বাচ্চা যখন বর্ডার করবেন অন্যান্য ব্যবস্থার সাথে সাথে সাথেও সব সময় যাতে আলো থাকে তার একটা ব্যবস্থা আপনাকে করতে হবে, করে রাখতে হবে। কিছু না হলেও এই যে উপস্থিত একটা বুদ্ধি, আপনার বা হাতের নাগালে দোকান আছে, মুদিখানার দোকান থেকে সঙ্গে সঙ্গে আপনার এরকম মোমবাতি নিয়ে আসবেন, মোমবাতি নিয়ে এসে জ্বালিয়ে দেবেন। দেখেন বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, যদি আমি নিভাই দিই বাচ্চা কিন্তু এরভাবে চলাফেরা করবে না। তাহলে মোমবাতি অবশ্যই একটু না একটু উপকার হচ্ছে। বোঝাতে পেরেছি আপনাদের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।